চিন্তা ভাবনা।
আমিও আসলে এখানে দর্শক হিসেবে দেখতে এসেছিলাম। সো আমার তো মানে যখন আমি বুঝছিলাম যে এখন গানটা শুরু হবে, অনেক সে তো আমার মানে যে গানটা গেয়েছে ও সাথে ছিল, তো আরো বেশি ভালো লাগছিল। এবং দর্শক যেভাবে করে গানটার সময় আসলে লিচু বাগান লিচু বাগান বলছিল, সবকিছু মিলিয়ে আসলে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স।
Jaya আপু যদি কিছু বলেন যে আপনাদের জগতে তার আগমন, কি বলবেন আসলে তাকে, বা পরে সাবিলারটাও শুনবো।
ওকে আপনারা তো দেখতেই পেলেন যে সবাই কি কি সুন্দর একটা ডেবিউ হলো, যেখানে ওর আসলে অ্যাক্টিং এবং ওর সৌন্দর্য এবং যদি আমরা নাচের কথা বলি সেটা দেখি ও খুব ভালো নাচে। তো সেই তিনটার একটা কম্বিনেশন দেখাবার একটা জায়গা যদি একজন আর্টিস্ট পায়, প্রপার একটা জায়গা পায়, প্ল্যাটফর্ম পায়, তার চেয়ে তো ভালো আর কিছু হতে পারে না। এবং ও সেটা প্রুফ করে দেখিয়ে দিয়েছে। কত ভালো গানটার কথা তো আগেই বলবো, আমি নিজেই সারাক্ষণ গাই গুনগুন করে গানটা বাঁচতে থাকে কথা, আবার মানে এটা লুপে আটকে গেছে আমার গানটা। তার বাইরে ওর অভিনয় দেখেছেন কত মিষ্টি করেছে, কত ভালো অভিনয়, বিলিভেবল অভিনয় করেছে। আসলে সবকিছু কম্বিনেশন লাগে, আমার মনে হয় অবশ্যই ওর কাছে সেই কম্বিনেশনের জন্য প্রপার, মানে এই চরিত্রের জন্য she is best.
আর লিচুর বাগানের গাছের মালিকও কিন্তু এখানে আছে, জেফার।
তার কাছে তো আমরা আসবোই, তার কাছে অবশ্যই আসবো, কিন্তু একজন আন্তর্জাতিক অভিনেত্রীর কাছ থেকে প্রথম সিনেমা এরকম একটা কমেন্ট, এটা সামনে আসলে কাজে দেবে কতখানি?
জেফার।
অবশ্যই আমাকে তো Jaya যখন কালকেও আমাকে বলছিল, আমি রাতেরবেলা ভাবছিলাম যে আচ্ছা তাহলে কি আজকে একটা মনে হয় খুবই ভালো একটা দিন যাবে আমার। সো Jaya অনেক অনেক thank you, এত সুন্দরভাবে আমাকে কমপ্লিমেন্ট করেছে এবং ডেফিনেটলি একজন অ্যাক্ট্রেস হিসেবে এটা আমাকে মোটিভেট করবে সামনে আরো ভালো ভালো কাজ করার জন্য। এবং সেদিন প্রেস মিটে আমাদের মেগাস্টার শাকিব খানও বলছিলেন, সো সবকিছু মিলিয়ে আমি আসলে খুব পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছি আমাদের টিমের সবার কাছ থেকে এবং এখন দর্শকদের কাছ থেকে। সো দেখা যাক ভবিষ্যতে কি হয়।
আচ্ছা সাবিলা,
রাফি ভাইয়া প্রবাবলি ক্লিয়ার করেছে যে এটা আসলে ঠিক আইটেম সং না, এটা যেহেতু একটা ফোক ফিউশন মিলিয়ে একটা গান। তো আমি আসলে যেহেতু একজন আর্টিস্ট, আমার কাজ হচ্ছে অভিনয় করা, পারফর্ম করা। সো যদি আমার গল্প পছন্দ হয়, গান পছন্দ হয়, কেন না?
সাবিলা, আজকে যখন আপনি নিজেকে বড় পর্দায় দেখলেন, একদম বড়
নিজের
জীবনে তো প্রথম বোধ হয় এটাই আপনার বড় স্ক্রিন।
আমি মানে কেমন লাগছিল I think এটা মানে শব্দে বুঝিয়ে বলতে পারবো না। আমি বারবার জেফারের দিকে তাকাচ্ছিলাম, একবার Jaya অ্যাকশন দেখার চেষ্টা করছিলাম। সো আমি আসলে মানে আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমি খুবই লাকি যে আমি এত সুন্দর একটা ডেবিউ করতে পেরেছি। রাফি ভাইয়া আছে, আমাদের মেগাস্টার শাকিব খান আছে, Jaya আছে এবং এত এত গুণী শিল্পীরা আছে। সেই সাথে আমি প্রীতম এবং জেফারের গানে পারফর্ম, অরিন্দম ভাইয়া এত সুন্দর একটা গানে পারফর্ম করতে পেরেছি এবং আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান এত মানে বড় অ্যারেঞ্জমেন্ট করেছে। তো হ্যাঁ, লাকি ফিল করছিলাম এন্ড এক্সাইটেড ফিল করছিলাম।
আমরা অনেক কথা হয়েছে, এবার আমরা লিচুর বাগানের আসল মালিক
লিচু বাগানের মালিকের কাছে যাই।
আসল মালিক হচ্ছে ইউএসএ তে।
জি, আপনার কথা না, আপনার আমরা কথা না, শুরুতেই সুর দিয়ে
আবার দুটা লাইন দিয়ে শুরু করি আগে লিচুর বাগানটা
আমরা একটু প্রথমে একটু সুরটা জান, প্লিজ
শুনতে চাই, সুর দিয়েই শুরু করতে চাই।
সুর দিয়ে শুরু করি লিচুর বাগান।
প্লিজ জেবা প্লিজ।
ভাই, লিচু বাগানের মালিক হচ্ছে প্রীতম হাসান, যে এখন ইউএসএ তে ট্যুর করছে। আর আমি অবশ্যই ফিমেলের জায়গাটা আমি গিয়েছি এবং আমার প্লেব্যাক, আসলে আমি তো গান গেলে আমার ফেসই থাকে আমার গানে, কিন্তু এই প্রথম প্রপার প্লেব্যাক করলাম যেখানে হচ্ছে সাবিলা ওর ডেবিউ। মানে এটা খুবই একটা স্পেশাল একটা ইয়ে বলবো যে আমার ফ্রেন্ড এবং তার একটা ডেবিউ হলো এত বড় আকারে, এত বড় টিমের সাথে।
আসলটা
হ্যাঁ, আমরা একটু গানটা শুনতে চাই।
মানে আসল জায়গায় যেতে চাই আমরা গানটাকে
দর্শক আসলে কথা আপনার শুনতে না, দুজন দুজন মিলেই গান,
আমি না, আমি না।
দুজন মিলে, হ্যাঁ। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে খাকা পেশ ভয়ে,
সাথে লিপ দিল।
শাকিল ভাই গান, সবাই গান, সবাই মিলে গান।
কেমন। হ্যাঁ হ্যাঁ, সবাই
সাবিলাও গেও না, সাবিলার গাওয়াও খুব খারাপ,
আরে
শুধু গায়িকা যে সেই গায়।
না, সবাই একসাথে গাওয়া, একসাথে গাওয়া লাগবে।
সাবিলা নাচে ভালো।
জেবা থেমে গেছে।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে খাকা পেশ ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে খাকা পেশ ভয়ে, পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়। বাস, আর হবে না।
ওকে, আমরা শেষ করে আমাদের আসলে
ঠিক আছে, আমার মনে হয় thank you. হ্যাঁ, thank you so much.
একটু লাস্ট আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এবার আপনার লাস্ট জিরো একটা গান রিলিজ পেয়েছে, এরপর পরে এই গানটা যেটা আমি যদি বলি যে সাবিলা যে গানে পারফর্ম করলেন, আপনার এটা দেখার পর আপনার যারা কলিগ বা সার্কেলের যারা
হ্যাঁ, thank you, thank you.
গানটা বের হওয়ার পরে আপনারা দেখেছেন দুই দিনে কি ভিউজ হয়েছে এবং এটার কি সাড়া পেয়েছে পুরো গানটার। সো আমার কাছে মনে হয় আসলে এই ফিল্ম নিয়ে কিছু বলার নেই, এত বড় আকারের মেগাস্টার শাকিব খান, যেখানে রায়হান রাফির ফিল্ম এবং এত ভালো ভালো আর্টিস্ট যেখানে আছে, আমার কাছে মনে হয় এটার প্রত্যেকটা অংশই খুব ভালো হয়েছে। খালি গান না, পুরো ফিল্মটা দেখতে হবে, প্রত্যেকটা অংশই সেই খুবই ভালো হয়েছে।
আচ্ছা, একটা জিনিস আমার মনে হয় মেনশন করা হয়নি, সেটা হচ্ছে মানে আমরা তো জয়ার পারফরমেন্স এবং সাবিলার পারফরমেন্স এবং অন্যান্য অনেক শক্তিমান অভিনেতা এটার মধ্যে আছে, আপনারা জানেন, আফজাল ভাই আছে, বাবু ভাই আছে, তারপর রাকাত ভাই আছে, সেলিম ভাই আছে, সবাই আছে। এবং আরো অনেককে আপনারা তো পোস্টারে দেখেন নাই, কিন্তু আমার মনে হয় বাংলাদেশের কোন অভিনেতাই আছে যে এই সিনেমাতে নাই। সবার সবাইকে এক জায়গায় করা হয়েছে। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে শাকিব খান একে, অর্থাৎ শাকিব ভাইকে আমার মনে হয় দর্শক এভাবে কখনো দেখে নাই। মানে শাকিব ভাইয়ের যে পারফরমেন্স, শাকিব ভাইয়ের যে অ্যাকশন, শাকিব ভাইয়ের যে অ্যাক্টিং, লুক, সমস্ত কিছু, এটা unless you watch the film entire film না। শাকিব ভাইয়ের তুফান ছিল তার দুইশো পঞ্চাশতম ফিল্ম, এবং বরবাদ একান্নতম, এটা হচ্ছে দুইশো বাহান্নতম ফিল্ম ওনার। উনি দুইশো বাহান্নতম ফিল্মে এসে নিজেকে অন্য একটা জায়গায় নিয়ে গেছে। আমি একদম I can guarantee you যে শাকিব ভাইকে এই লুকে, আপনারা তুফানে যেই লুকে দেখেছেন এটা একটা লুক ছিল, বাট এই লুকে শাকিব খানকে এবং এই অবতারে এইভাবে করে শাকিব ভাইকে কেউ দেখে নাই কখনো।
হ্যাঁ না হ্যাঁ, যেহেতু আমরা তো আসলে দর্শক হিসেবে দেখেছি, শাকিব ভাই যখনই আসলে স্ক্রিনে আসছিল কোনোভাবেই চোখ সরানো যাচ্ছে না, এত ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট অ্যাক্টিং, মানে my god my.
আমার মনে হয় সবাই এটা এগ্রি করবে কিনা আমি জানি না। একদম স্ক্রিন প্রেজেন্সটাই ছিল একদম অন্যরকম। Thank you so much.
তো thank you, thank you.
আপনারা সবাই দেখবেন, আপনারাও যারা।